টার্নিং পয়েন্ট মালিবাগ ব্রাঞ্চটাও ফ্রাঞ্চাইজি হিসেবে নিয়েছে। আর রিসেন্ট আমি জয়েন করেছি কুমিল্লা নাথেরপেটুয়া ডিগ্রি কলেজে, এখানে লেকচারার ইংলিশ ইংলিশ টিচার হিসেবে আছে এখানে। আর আজকে যে প্রেস ক্লাবে যে ব্যাপারটা নিয়ে আসলে উঠেছে সেটা হচ্ছে পঁয়ত্রিশ। দীর্ঘ কয়েক বছর যাবৎ দেখছি এই পঁয়ত্রিশ নিয়ে একটা যৌক্তিক আন্দোলন এখনো পর্যন্ত সেটি বাস্তবায়ন হচ্ছে না। এটা আসলে বাংলাদেশের জন্য মারাত্মক প্যাথেটিক একটা ইস্যু, আমি যেটা মনে করি। কারণ আমার কাছে বেশি কথা বলবো না, যেহেতু বলে দিয়েছেন সংক্ষিপ্ত কথা বলার জন্য। আমি এখানে যেটা মনে করি, একজন স্টুডেন্টের এখন যেহেতু সেশন জট কম হয়, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়ুক আর প্রাইভেট প্রাইভেট থেকে পড়ুক, দেখা মানে পাবলিক থেকে পড়ুক আর হচ্ছে আপনার প্রাইভেট থেকে পড়ুক, যাই যাই হোক, বাইশ বছর বয়স থেকে সর্বোচ্চ তেইশ বছর বয়সে অনার্স কমপ্লিট করছে, মাস্টার্স কমপ্লিট করছে সেম সাবজেক্টে, সেটা পলিটিক্যাল সায়েন্স হোক, আমার মতো ইংলিশ অনার্স মাস্টার্স হোক। আমি এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে আছি পিস কনফ্লিক্ট অ্যান্ড হিউম্যান rights ডিপার্টমেন্টে, আর এখনও শেষ হয়নি, সামনের বছর শেষ হবে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে কি, আমি যখন ইংলিশে অনার্স মাস্টার্স করেছি, আমার টোটাল তখন ওই সময়টা বয়স লেগেছিল সাড়ে চব্বিশ থেকে পঁচিশ বছর, আমার যতটুকু মনে পড়ে। এরপরে আমার ইংলিশের উপরে অনেক রিসার্চের কাজ থাকে, কারণ আমি চাচ্ছি আমি যে সাবজেক্টে পড়েছি এটা এমনভাবে ক্রিয়েট করে দিতে পরের জেনারেশন যাতে এইখান থেকে আস্তে আস্তে উপলব্ধি করে আমাদের এই সাবজেক্টটাকে আরেকটু মডিফাই করে শিক্ষা জিনিসটা সবার ভিতরে যাতে ছড়িয়ে দিতে পারে এবং পারফেক্ট ইংলিশটা যাতে ছড়িয়ে দিতে পারে, যেহেতু আমার সাবজেক্ট এটা। এবং আমি চাচ্ছি এই সাবজেক্টের উপর রিসার্চ করতে বাইরে অক্সফোর্ড বা কেমব্রিজ বা হার্ভার্ড বা সিডনি ইউনিভার্সিটি থেকে এগুলি নিয়ে ভালো মতো একটা রিসার্চ করার জন্য। এখন আমার ভিতরে ওই সময় মাথায় টার্গেট ছিল বয়স তো তিরিশ, তিরিশের মধ্যে সরকার আর আমাকে চিনবে না, আমি যতই ভালো স্টুডেন্ট হই, যতই পড়াশোনা করি। তখন দেখা যায় পঁচিশ বছরের পর থেকে প্রিপারেশন শুরু হয়। আজকে প্রিপারেশন নিলে অবশ্যই কালকে জব হয় না। রেয়ার কয়েকটা পাওয়া গিয়েছে এক বছর প্রিপারেশনে, আপনার এটা হচ্ছে একশোর মধ্যে মাত্র এক পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট পাওয়া গিয়েছে মাত্র, এরকম প্রথম বছরই তাদের জব হচ্ছে। এছাড়া কিন্তু বাকি নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট সবার মিনিমাম তিন বছর লাগে যদি বিসিএস এর কথা বলি। আর ব্যাংকের কথা যদি যারা টানা প্রিপারেশন নেন, যেহেতু এই কোচিংগুলি আমরা করাচ্ছি, টানা প্রিপারেশনও যদি নেয় তারপরও ভালো তার পছন্দ মতো পজিশন হতে এক থেকে দেড় বছর সময় লাগে। এখন তার বয়স যদি পঁচিশ পার হয়ে যায় পড়াশোনা করতে করতে, আর এদিকে যদি সাড়ে ছাব্বিশ সাতাশ বছর যদি চলে যায়, মানে তার একটা চাকরি প্রিপারেশন নিতে, তার মানে সে আঠাশ থেকে উনত্রিশ বছর বয়সে সে একটা চাকরি পাবে। তখন যে পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করেছে অথবা বাংলা সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছে অথবা আদার্স ফিজিক্স কেমিস্ট্রি যেটা নিয়ে পড়েছেন, তার ওই সাবজেক্টে সে রিসার্চের সময়টুকু কখন কখন পেলো বা কতটুকু পেলো, তার কিন্তু পড়া সেই সাবজেক্ট পড়াশোনার সাথে চাকরি এটা রিলেটেড না। আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল থেকে পড়াশোনা কমপ্লিট করে সে পুলিশ ক্যাডার হচ্ছে, খুবই প্যাথেটিক ইস্যু, কারণ আমাদের দেশে ভালো ডক্টর দরকার এবং ঢাকা মেডিকেল থেকে যারা পাশ করে বের হয় তারা খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। মানে শুধু ঢাকা মেডিকেল না, যে কোনো মেডিকেল থেকে যারা ডাক্তারি পাশ করে বের হয় বা বুয়েট, ডুয়েট, রুয়েট, চুয়েট, এখান থেকে যারা বের হয় সবাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তাদেরকে দরকার আমাদের বাংলাদেশে ভালো ভালো ইঞ্জিনিয়ার সেক্টরগুলি ধরার জন্য, মেডিকেল সেক্টরগুলি ধরার জন্য। তখন তারা চাকরির জন্য দেখা যাচ্ছে তাদের সাবজেক্টটাকে তারা অ্যাভয়েড করে, তারা একটা ফিক্সড চাকরি করার জন্য তারা এটা কি করছে, এখানে তাদের অ্যাটেম্পটা চালিয়ে যাচ্ছে, যেটা আসলে খুবই খুবই কষ্টকর এবং সমাজের একটা পরিচিত পরিচিত হয়ে গেছে, আগে জব করো তারপর একটা তারপর দেখা যাবে। এখন এটাই আজকের যে পঁয়ত্রিশ নিয়ে যে কথাগুলো হচ্ছে, এটা সম্পূর্ণ একটা যৌক্তিক একটা আন্দোলন। তিরিশ বছর একজন স্টুডেন্ট যখন আমি জানবো পঁয়ত্রিশ পর্যন্ত আমার চাকরির বয়স, তখন আমি কি করব, পঁচিশ বছর বয়সে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বাকি আমি পাঁচ থেকে I will get five to seven years to accept my knowledge in the world or in our country. তখন দেখা যাচ্ছে কি যে আমি পাঁচ থেকে সাত বছর আমি আমার সাবজেক্টে রিসার্চ করার পর তারপরে যদি আমার মন যদি চায় আমি গভর্নমেন্ট জবে আসবো, আমি আসলাম। তা নাহলে আমি যদি বলি হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে হবে, আমি চলে যেতে পারবো। আমি কিন্তু আমার পড়াশোনাটাকে সাবজেক্টটাকে কিন্তু সুন্দর মতো গুছিয়ে নিতে পারলাম। দেখা যাচ্ছে আমাদের এখানে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করে ইংলিশের টিচার, আবার ইংলিশ নিয়ে পড়াশোনা করে জেনারেল নলেজের টিচার। কিসের জন্য? একটা সময় এসে তারা এমনভাবে সবকিছু বোঝাচ্ছে যে তারাই কনফিউশন, আসলে আমি কি করতে যাচ্ছি। এই জিনিসটা এই জিনিসটাকে আসলে কি বাংলাদেশের রিসার্চ ডিপার্টমেন্টটা অনেক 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 গুরুত্বপূর্ণ এবং এটাকে মারাত্মক গুরুত্ব লেভেল মানে গুরুত্ব দিয়ে এটা চলা উচিত। আমি আমার সাবজেক্টে যদি গুরুত্ব দিই, তার মানে কি ইংলিশ অনার্স মাস্টার সারা বাংলাদেশে যারা আছেন তারা তাদের সাবজেক্টে গুরুত্ব দিলে বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর আর্টিকেল আর্টিকেল যে রাইটিংয়ের ব্যাপারটা, আজকে যে বৈষম্য বিরোধী যে আন্দোলনের শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখেই বলছি তাদের প্রতি, তাদের নিয়ে কিন্তু আমাদের অনেক লেখালেখি, তারা যে চলে গেছেন, আহত হয়েছেন বা নিহত হয়েছেন, এটাই আমাদের শেষ কাজ না, এটা বলাটাই আমাদের শেষ কাজ না। তাদের অনেক ব্যাপারগুলি আছে বাইরের দেশে আরও ভালো মতো তুলে ধরতে হবে, তারা আসলে কিভাবে স্যাক্রিফাইস করেছে। আমি বসুন্ধরায় ছিলাম, ছাত্রদের সাথে নিয়েছিলাম, আমি জানি কি পরিমাণ কষ্ট তারা করেছে এবং এদের সাথে সাথে আমিও কিন্তু দৌড়াদৌড়ি করেছি, উপায় ছিল না তখন। এখন এটাই বলতে রিসার্চের জন্য যে কোনো সাবজেক্টের জন্য আমাদের পাঁচ থেকে সাত বছর আসলে দরকার, যেটা বাইরের কান্ট্রিগুলো কিন্তু এটা মেনটেন করছে। এই কারণে আজকের বাইরের কান্ট্রি বাইরের মতো সুন্দর মতো চলছে, আমরা কিন্তু এখনো পর্যন্ত, আমি এখনো ছাত্র, আমি এখনো পড়াশোনা করছি, পড়াতে পড়াতে এখনো দেখা যায় কালকে যদি আমার ক্লাস থাকে, আজকে আমি রাতে বারোটার পর আমার ওই টপিকটা ধরি, ধরে এটা আপডেট ভার্সন খুঁজি। বিশ্বাস করেন ভাই, প্রত্যেক বছর ডিকশনারিতে এক লক্ষ নতুন নতুন ইংলিশ ওয়ার্ড অ্যাড হচ্ছে।
তার মানে প্রতিদিন কি পরিমাণ আমাদের স্টাডি করতে হয়। স্টাডি এখন যদি আমি যদি আমার সাবজেক্ট নিয়ে স্টাডি করি, তারপর আমরা বলতে পারি কি যে না, উনি এই সাবজেক্টে এক্সপার্ট, ওনার কাছে গেলে আমরা এই জিনিসগুলো আমরা পাবো, সেটা যে সাবজেক্টে হোক। যেমন গভর্নমেন্ট কি, মানে একটা গভর্নমেন্ট বা পলিসির ব্যাপারগুলো আছে কিভাবে চলবে, এগুলো তো সাবজেক্ট আছে, তাই না? যেমন আমাদের পিস কনফ্লিক্ট, হিউম্যান রাইটসের সাবজেক্টগুলি আছে যে হিউম্যান রাইটস কীভাবে ভায়োলেশন হয়, এটা থেকে আমাদের কীভাবে সংশোধন করা উচিত। একটা জায়গায় মানে কনফ্লিক্ট লাগলে এই কনফ্লিক্টের ভায়োলেশনটা কীভাবে সমাধান করা যায়, আমরা এগুলি নিয়ে কিন্তু রিসার্চ করছি। যেহেতু আমরা এগুলি নিয়ে রিসার্চ করছি, রিসার্চের আমরা কিন্তু এটা এক বছর রিসার্চ করলে কিন্তু এটা রিসার্চ সাকসেসফুল হবে না, এটা তো অনেক সময় লাগবে। আমি সাত আট বছর রিসার্চ করার পর যদি বত্রিশ তেত্রিশ বছর বয়সে যে বুঝি না, আমি এই সেক্টরে আমি এখন একটা গভর্নমেন্ট জবে আমি ঢুকবো, আমি বাংলাদেশের হয়ে কাজ করতে যাচ্ছি, তখন আমাকে একটা সময় দিতে হবে। এখন আমি ইংলিশ অনার্স মাস্টার্স করে যদি আমি বিসিএস ক্যাডার, শিক্ষা ক্যাডার না পেয়ে যদি আমি প্রশাসন ক্যাডার পাই, তখন আমি প্রশাসনের এত বড় দায়িত্ব পালন করবো নাকি আমার ইংলিশ নিয়ে রিসার্চ করব? এটা কোনোভাবেই আসলে সম্ভব না। এর জন্য এটা সব পঁয়ত্রিশ নিয়ে কথা হচ্ছে, আপনারা আমাকে ভুল বুঝতে পারেন, আসলে চল্লিশ হইলেই বেস্ট হয়, সরকারি চাকরির বয়স চল্লিশ হইলে বেস্ট হয়। বাইরের দেশে আপনি আপনারা অবশ্যই অনেক, হ্যাঁ শ্রীলঙ্কা পঁয়তাল্লিশ আছে, তার ভারতও ছত্রিশ, যে ভারত নিয়ে এত কথাবার্তা, আমেরিকা, হ্যাঁ, এখন আমি এটাই বলতে চাচ্ছি, দেখেন আমেরিকা কানাডা এখানেও পঞ্চান্ন ছাপ্পান্ন উনষাট বছর পর্যন্ত। আমি যেটা মনে করি, আমি পার্সোনালি যেটা মনে করি, দেখেন বাংলাদেশ থেকে প্রতি বছর বিদেশে যাচ্ছে পড়াশোনার জন্য হোক যে কোনো জন্য, তারা বাংলাদেশে তিরিশ বছর বয়সে চাকরি পাচ্ছে না, বিদেশে গিয়ে তারা বিয়াল্লিশ বছর বয়সে গভর্নমেন্ট জব করছে। আপনাদের পরিচিত আছে কিনা জানি না, আমার রিলেটিভরা আছে। এবং আমেরিকা নিউ ইয়র্কে আমার মামা থাকেন, উনি আমাকে নিজেই প্রপোজাল দিয়েছেন যেহেতু পিস কনফারেন্স সামনের বছর শেষ করে তুমি চলে আসো। কারণ আমি চিন্তা করি আমি এখনো বড় মানের রিসার্চার হতে পারি না ইংলিশের, বাট আমি চেষ্টা করছি। এখন এই রিসার্চের কাজটা আমি চাচ্ছি আমি অ্যাজ এ টিচার বাংলাদেশের হয়ে কাজ করতে। আমি কেন আমার মেধা বুদ্ধি আমেরিকায় গিয়ে আমেরিকাকে আমি ইমপ্রুভ জিনিসটাকে আরো কেন ইমপ্রুভ করব? ওনাদের ওইখানে জায়গা আছে, ওনারা করবে, আমার জায়গা থেকে আমি আমার দেশের জন্য করব। এরকম আজকে এই পঁয়ত্রিশের আন্দোলনে আমি হারুন ভাইকে বলতে যাচ্ছি, তারপর আনোয়ার ভাইকে বলতে যাচ্ছি, আমার স্টুডেন্ট জেসমিনকে মনে খুব ভালো মতো চিনেন। আমি এদেরকে, আমি আমার অনেক স্টুডেন্ট ওইখান থেকে আমি পাঠিয়ে দিচ্ছি, যাও আন্দোলন করো, যাও আন্দোলন করো। যখন যে আন্দোলন, যখন টিচার আন্দোলন, তখন আমরা টিচাররা থাকবো, তখন স্টুডেন্টে করলে এটা কিন্তু ওইভাবে হয় না, তখন কিন্তু একটা কথা থাকে। যখন এই পঁয়ত্রিশ আন্দোলন, এটা আমাদের সবার আন্দোলন, এটা কিন্তু শুধু স্টুডেন্টের না, একটা জাতির ভবিষ্যৎ স্টুডেন্ট করবে, তাদের সাথে আমাদের থাকতে হবে। আমরা যখন ক্লাসে দাঁড়াই, সামনে হচ্ছে এক থেকে দেড়শো স্টুডেন্ট থাকে, পাঁচটা ব্যাচ থেকে ছয়টা ব্যাচ, তেরো থেকে চোদ্দ ঘন্টা পার ডে ক্লাস নিই আমরা। দেখা যায় এই পাঁচ ছয় ঘন্টা মানে তেরো থেকে চোদ্দ ঘন্টা যে ক্লাসগুলি নিচ্ছি, দেখলে মাঝে মাঝে মায়াই লাগে যে আসলে কাদের ক্লাস নিচ্ছে, ওদেরকে তিরিশের মধ্যে আসলে চাকরি হবে কিনা। কত মানুষের সুইসাইড বাংলাদেশের, কত বাবা মার মানে বাবা মার মন খারাপ হয়ে যায় পর্যন্ত। এবং সন্তান বাবা মার কথা কিন্তু সন্তানের বুকের মধ্যে একটা সময় সাতাশ আঠাশ বছর যখন হয় খুব বুকের মধ্যে লাগে যে আমি আসলে বাবা মাকে কিছু দিতে পারছি না। বাট আমাদের বাবা মা ওনারা কিন্তু ওইভাবে বুঝতেও চাইবেন না। ওনারা দেখতেছে পাশের বাসায় রহিমের হয়েছে তোমার হয় না কেন, পাশের বাসায় করিমের হয়েছে তোমার হয় না কেন। এর ভিতরে যে প্রশ্ন ফাঁসের যে ব্যাপারগুলি থাকে, প্রশ্ন ফাঁসের ব্যাপারগুলি থাকে, এইটার ব্যাপার থেকে সেটা যে নেগেটিভ পয়েন্টগুলি এরকম চাকরির ক্ষেত্রে চলতেছে, এটা তো আরো হতাশাজনক। এবং হতাশ দিন দিন হতাশা দিন দিন আমাদের বেড়েই যাচ্ছে। আমি মন থেকেই চাচ্ছি, মন থেকেই দোয়া করছি ইনশাল্লাহ নতুন আমাদের উপদেষ্টা আছেন, উনি একজন ডক্টরেট ডিগ্রি করা, উনি হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন দুই হাজার ছয় সালে। উনি এই জিনিসগুলো খুব ভালো মতো উপলব্ধি করবেন। আসলে আমাদের বাংলাদেশ উনি যে কাজগুলি করছেন, আমার জানা আমাদের দেখা মতো সবাই প্রত্যেকদিন নিউজে শুনছি, উনি কিন্তু ক্যামেরার সামনে খুব একটা আসেন না, খুব প্রয়োজন ছাড়া। উনি কাজে বিশ্বাসী। উনি কেন কাজে বিশ্বাসী? যেহেতু ওনার ম্যাক্সিমাম সময় বিদেশ বিদেশ ঘুরে আসছে, তাই বাইরের দেশের একটা কালচার তার ভিতরে লেগে আছে যে বাইরের দেশ কাজে বিশ্বাসী, উনিও কাজে বিশ্বাসী। এখন আমরা যেহেতু নতুন উপদেষ্টা, এটা আমরা ভালো মতো উপস্থাপন করার পর আশা রাখছি উনি আমাদেরকে মানে আমাদের এই ব্যাপারগুলি বুঝবেন এবং বাংলাদেশকে উপরে ওঠার জন্য ছাত্রের উপরে কোনো বিকল্প নাই, শিক্ষিত সমাজের উপরে কোনো বিকল্প নাই। আশা করি ভালো কোনো কিছু হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সাকসেস হই আমরা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।